আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯ অর্থাৎ শতকরা অধ্যায়টির সমাধান করে দেখাবো। দেখো, শতকরা অধ্যায়ের প্রথম যে অঙ্কটি আছে সেটি হচ্ছে খালি ঘর পূরণ করো। এখানে তিনটে অঙ্ক দেওয়া আছে, তিনটে অঙ্ক হচ্ছে শূন্যস্থান বা খালি ঘর পূরণ করতে বলেছে আমাকে। তাহলে দেখো, প্রথমেই তোমাদের যে জিনিসটা দেখতে হবে সেটি হচ্ছে শতকরা। শতকরা মানে হচ্ছে কি 100। শতকরা মানে 100, অর্থাৎ আমি সবকিছুকে 100-র মাধ্যমে প্রকাশ করব এবং এই শতকরাকে প্রকাশ করা হয় এরকম একটা সিম্বল দিয়ে, এটাকে বলা হয় কি শতকরা সিম্বল। তাহলে শতকরা মানে কি? শতকরা মানে হচ্ছে সেটি 100 ভাগের ভিতর কত ভাগ হয়। অর্থাৎ আমি যদি তোমাকে বলি যে 7% বা শতকরা 7 ভাগ, এটার মানে কি হবে বলো? এটার মানে হবে সেটি হচ্ছে 100 ভাগের 7 ভাগ। এরপর যদি মনে করো আমি তোমাকে বলি যে 65 ভাগ বা 65%, তাহলে 65% কি হবে? 65% হবে আমার 100 ভাগের 65 ভাগ, অর্থাৎ নিচে 100 থাকবে আর উপরে কত থাকবে? 65। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম শতকরা মানে হচ্ছে 100 এবং শতকরাকে প্রকাশ করা হয় এরকম একটা সিম্বল দিয়ে, এবং শতকরা মানে হচ্ছে 100 ভাগের মধ্যে কত ভাগ। দেখো এখানে বলেছে 12 জন লোক 20 জন লোকের কত পার্সেন্ট, অর্থাৎ 12 জন লোক 20 জন লোকের কত শতাংশ হবে বা কত পার্সেন্ট হবে। তাহলে এই যে 12 জন লোক, এই 12 জন লোক কিন্তু 20 জন লোকের অন্তর্ভুক্ত, অর্থাৎ 20 জন লোকের ভেতরেই কিন্তু এই 12 জন লোক আছে। তাহলে আমি এটাকে লিখতে পারি 12 জন লোক 20 জন লোকের 20 ভাগের 12 অংশ। যেহেতু 20-এর ভেতরে কত আছে, 20-এর ভেতরে আমার 12 আছে, তাই 20 হবে নিচে এবং 12 হবে উপরে। এবার দেখো আমাকে বলেছে শতকরা বের করতে, এবং শতকরা বের করতে হলে অবশ্যই সেটিকে আমাকে 100-তে রূপান্তর করতে হবে। সেজন্য আমি এটাকে কিভাবে 100-তে রূপান্তর করব? নিচে আমার এই 20 আছে, সেই 20কে আমি এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যে সংখ্যা দিয়ে গুণ করলে এখানে কত লিখতে পারবো আমি? 100 লিখতে পারবো। তাই 20 ভাগের 12 আমি প্রথমে লিখে নিয়েছি এবং গুণ দিয়ে একটা দাগ দিয়ে আমি নিচে কি লিখেছি দেখো, 20 গুণ 5 অর্থাৎ 100, কারণ 20-এর সাথে 5 গুণ করলে কত হবে? 100। এবার দেখো আমি শুধুমাত্র হরের সাথে গুণ করতে পারবো না, ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করতে হলে আমাকে উপর এবং নিচে উভয় পক্ষে গুণ করতে হবে। তাহলে আমি হরে গুণ করেছি কত? 5। ঠিক সেম সংখ্যা দিয়ে আমি উপরেও গুণ করব 5। তাহলে 12-র সাথে 5 গুণ করলে কত আসবে? 60।
অর্থাৎ 100 ভাগের 60। তখন আমি এটাকে লিখতে পারবো 60% বা 60% বা শতকরা 60 ভাগ। তাহলে 12 জন লোক 20 জন লোকের 60 ভাগ 60%। তোমরা উত্তরে লিখবে 12 জন লোক 20 জন লোকের 60%। শুধুমাত্র এতটুকু লিখলেই হবে। এই মাঝের এই অংশটুকু আমি তোমাদেরকে বোঝানোর জন্য করেছি, তোমাদের এটি খাতায় লিখতে হবে না, তোমরা শুধুমাত্র উত্তরটা লিখবে। এরপর দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে, 300 টাকার 150% হলো ড্যাশ টাকা, অর্থাৎ 300 টাকার 150% টোটাল কত টাকা হবে? এটা আমি কিভাবে বের করব? আমি লিখব 300 টাকার 150% হবে 300, আমার এখানে 300 ছিল, আমি 300 লিখে দিয়েছি, 300। তারপর কি আছে? টাকার, অর্থাৎ শেষে একটা বয়শূন্য র আছে, এর জন্য একটা গুণ চিহ্ন, টাকার 300 টাকা এর, that means 300 গুণ 150%, এই হচ্ছে 150%। তাহলে 300 টাকার 150% কত টাকা হবে সেটি আমি এখন নির্ণয় করব। তাহলে 300 এখানে ছিল, গুণের গুণ এখানে চলে এসেছে, এবং 150% মানে কি? আমি তোমাদের একটু আগে একটা কথা বলেছিলাম যে 7% মানে কি? 7% মানে হচ্ছে 100 ভাগের 7, তাই না? একটু খেয়াল করো। তাহলে 150% মানে কি হবে? 150% মানে হবে 100 ভাগের 150, অর্থাৎ নিচে থাকবে 100 আর উপরে 150। তাহলে এবার যদি আমি কাটাকাটি করি, দেখো এই 300 কিন্তু উপরে আছে, ঠিক আছে, 300 নিচে কিছু নাই মানে কি মনে মনে একটা এক আছে, তাহলে 300 কি উপরে, 100 হচ্ছে নিচে। কাটাকাটি করতে চাইলে উপরে আর নিচে কাটাকাটি করতে পারবো। তাহলে 100 দিয়ে আমি 300কে যদি কাটি তাহলে কত আসবে? কারণ 100 300 হয়। তাহলে উপরে কত থাকলো আমার? শুধুমাত্র 3। এখানে উপরে কত আছে? 150। দেখো এখানেও নিচে কিছু অবশিষ্ট নাই, এখানেও কিন্তু নিচে কি কিছু অবশিষ্ট নাই। তাহলে আমি 3 দিয়ে 150কে গুণ করলে কত হবে বলতো? 450 হবে। অর্থাৎ 300 টাকার 150% হলো 450 টাকা। তোমরা এখানেও সেম শুধু উত্তরটা লিখবে যে 300 টাকার 150% কত হয়? 450 টাকা হয়।
এই মাঝের এই অংশটুকু আমি তোমাদেরকে বোঝানোর জন্য করেছি, তোমাদের এটি খাতায় করতে হবে না, ঠিক আছে? এবার 3 নম্বর অঙ্কে দেখো কি বলেছে যে ড্যাশ গ্রাম এর 56% হলো 42 গ্রাম, অর্থাৎ কত গ্রামের 56% হবে 42 গ্রাম। এবার তোমাকে পার্সেন্টেজটার সাথে নিয়েই অঙ্কটা বের করতে হবে, সেটি হচ্ছে 56% দিয়ে অঙ্কটা আমরা করব। কিভাবে করব দেখো, এখানে 56% আছে, অর্থাৎ 56% যখন হবে তখন এটা কত গ্রাম হবে? 42 গ্রাম হবে। আমরা কিন্তু প্রথম গ্রামটা জানি না যে কত গ্রামের 56% 42 গ্রাম হবে। এই প্রথমে এই গ্রামটাই আমাদেরকে বের করতে বলেছে। তাহলে 56% মানে কি? যে 56 গ্রাম হয় 100 গ্রামে। কেন? কারণ এখানে 56% বলেছে, আর 56% মানে কি? 56% মানে হচ্ছে যে 100 ভাগের 56 ভাগ। তাহলে আমার 56 গ্রাম তখন হবে যখন এখানে 100 গ্রাম থাকবে। তাহলে আমি এটাকে লিখতে পারি যে 56 গ্রাম হয় 100 গ্রামে। তাহলে 1 গ্রাম হবে কতটুকুতে? 1 গ্রাম হবে 56 ভাগের 100। দেখো এ পাশে অর্থাৎ বামে যে সংখ্যাটা থাকে সেটা সবসময় চলে যায় কি দাগের নিচে, এই ডান পাশে যেটা থাকে সেটা সবসময় বসে কি দাগের উপরে। এটা সবসময় মনে রাখবে, তাহলে ঐকিক নিয়ম করতে তোমার আর কোনো সমস্যা হবে না। এখানে যে সংখ্যাটা থাকবে সেটা উপরেই বসে যাবে। তাহলে 56 গ্রাম হয় 100 গ্রামে এবং 1 গ্রাম হবে 56 ভাগের 100 গ্রামে। তাহলে 42 গ্রাম হবে কত গ্রামে? আমাকে কিন্তু 42 গ্রামই বের করতে বলেছিল যে 42 গ্রাম হবে কখন? যখন এখানে একটা নির্দিষ্ট পরিমাণ একটা গ্রাম থাকবে। তাহলে 42 গ্রাম হয় কত গ্রামে? এখানে উপরে যা ছিল তাই বসে যাবে 142, নিচে কত বসবে? 56। 42টা কিন্তু উপরে বসবে, 42টা কিন্তু নিচে বসবে না, এটা সবসময় মনে রাখবে ঐকিক নিয়মে, তাহলে আর কোনো ভুল হবে না। তাহলে এখানে আমার ছিল কত? উপরে ছিল 100 এবং পাশে কত ছিল? পাশে ছিল 42 এবং নিচে ছিল কত? 56। 5 10 6 56। দেখো কাটাকাটিটা কিভাবে করতে হবে। কাটাকাটিটা করতে হবে প্রথমে আমি এখানে 42কে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? দেখো 42 এবং 56-র ভিতরে একটা কমন সংখ্যা কোনটা? কমন সংখ্যা হচ্ছে 7। যে 7 দিয়ে আমি 42কে ভাগ করতে পারবো এবং 7 দিয়ে আমি 56কেও ভাগ করতে পারবো। তাহলে 7 দিয়ে 42কে ভাগ করলে কত আসবে? 6 7 42। 7 দিয়ে 56কে ভাগ করলে কত আসবে? 7 8 56।
ঠিক আছে, উপরে আছে কত? 6, আর নিচে কত আছে? 8। এবার কত দিয়ে ভাগ করব? এবার দেখো এই দুটোর ভিতর কমন একটা সংখ্যা কত? কমন একটা সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ 2 দিয়ে যদি আমি 6কে ভাগ করি তাহলে আসবে 3 দুগুণে 6, আর 2 দিয়ে যদি আমি 8কে ভাগ করি তাহলে আসবে 4 দুগুণে 8। তাহলে কত রইলো এখানে? নিচে 4 এবং উপরে কত? 3। এবার দেখো 4 দিয়ে কি 100কে ভাগ করা যায়? অবশ্যই যায়। 4 দিয়ে 100কে ভাগ করলে কত আসবে বলো তো? 4 25-এ 100, অর্থাৎ 25 দিয়ে ভাগ করা যায়। এবার দেখো নিচে কিন্তু আমার আর কোনো সংখ্যা নেই, উপরে কত আছে? 25, এর পাশে কত আছে? 3, তাই না? তাহলে উপরের দুটো সংখ্যাকে আমি কি আর ভাগ করতে পারবো না, এটাকে আমার গুণ করতে হবে। তাহলে 25 আর 3 গুণ করলে কত হয় বলো তো? 25 আর 3 গুণ করলে হবে 75, অর্থাৎ 75 গ্রামে। তাহলে এখানে আমার উত্তর কত বসবে? এখানে আমার উত্তর বসবে যে 75 গ্রামের 56% হলো 42 গ্রাম। অর্থাৎ আমার এখানে যদি 75 গ্রাম হয় তখনই এই 75 গ্রামের 56% হবে আমার 42 গ্রাম। অঙ্কগুলোর খুব সহজভাবে সমাধান আমি তোমাদেরকে বলে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। তারপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের অঙ্ক করতে ঠিক কোন জায়গাটাতে প্রবলেম হচ্ছে। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী অঙ্কের সমাধান পেতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।